এই এই আপনার নাম কি? এই আপনার নাম কি বলেন?
নাম বল।
আপনি হাত সরান, আপনি মুখে হাত সরান,
মুখে তাক সরা, আর ছবি তুলবে না।
হাত সরান আপনি।
আর দেখতে না, দেখতে না, ঠিক আছে।
আপনার বাচ্চার নাম কি ছিল? আমার দিক তাকান, কেমন দিক তাকান, কেমন দিক তাকান। আপনার বাচ্চার নাম কি ছিল? হ্যাঁ, আরমান বাবু। বয়স কতদিন ছিল? দুই বছর চার মাস, সাত মাস।
সাত মাস।
আচ্ছা, ও আপনাকে বাচ্চা আপনি আপনি মারছেন? কিভাবে মারছিলেন? আপনার বাচ্চা কিভাবে মারছিলেন?
এ তোমার ক্যামেরা আছে, তোর ফোন আছে?
এই আপনি কথা বলেন, আপনি বাচ্চা কিভাবে মারছিলেন বলেন? আচ্ছা, কার কথা মতো মারছিলেন? তাহলে মারলেন কেন বাচ্চাকে? আচ্ছা, আমরা জানতে পারছি সখীপুর নাকি একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। ছেলের ছেলের নাম কি? আরিয়ান। কি করে সে? পরিচয় কিভাবে? হ্যাঁ, পতাকাটা বলতে কিভাবে? পতাকাটা কিভাবে?
তোমরা সরে যাও, ওখান থেকে সরে যাও, সরে যাও, সরে যাও।
আপনার স্বামী কি করে? ভাটায় কাজ করে। আর আরিয়ানের সাথে সম্পর্ক কতদিন? দুই বছর সম্পর্ক। আরিয়ানের বাড়ি কোথায়? দু বছরের ভিতরে পারুলিয়ার বাড়ি কি সখীপুর বাড়ি আপনি খোঁজ নেননি? আচ্ছা, ওর সাথে মানে আপনার দেখা টাকা হয়েছে কয়বার? বহুবার। বেড়াতে গেছিলেন কোথাও? কথা বলেন, আপনার কথা বলতে হবে। আচ্ছা, বাচ্চাকে কিভাবে মারলেন আপনি? আপনার বাচ্চাকে কিভাবে মারলেন? কথা বলেন।
যা যা করি তো বটবট শিকারও।
আপনার বাচ্চা মারা গেছে কতদিন হয়েছে? দশ দিন, নয় দিন। কিভাবে মারছিলেন? আচ্ছা, আমি লাইভে যাই, ঠিক আছে? কিভাবে মারলে বাচ্চাকে?